১৯৭৪ সালে তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল বাঙালির জাতির পিতা খ্যাত শেখ মুজিবুর রহমান। জাতির পিতা ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশে এক ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছিল। ইতিহাসের পাতায় যেটা ৭৪-এর মন্বন্তর বা ৭৪-এর দুর্ভিক্ষ নামে পরিচিত। এ দুর্ভিক্ষ বাংলাদেশে ১৯৭৪ সালের মার্চে শুরু হয়ে সেই বছরের ডিসেম্বরের দিকে গিয়ে শেষ হয়। এই দুর্ভিক্ষে অসংখ্য মানুষ অনাহারে মারা গিয়েছিল। সরকারি হিসেব অনুসারে ২৭,০০০ মানুষ অনাহারে মৃত্যুবরণ করে। বেসরকারি হিসেবে আনুমানিক ১ লক্ষ থেকে ১,৫০,০০০ জন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মৃত্যুবরণ করে। এই দুর্ভিক্ষকে স্মরণকালের মধ্যে সবচেয়ে ভয়ানক হিসেবে গণ্য করা হয়। তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল শেখ মুজিবুর রহমান। যেই শেখ মুজিবুর রহমান তিনি দেখিয়েছিলেন বাংলাদেশের মানুষের প্রতি তার অগাধ ভালোবাসা, সেই মানুষ ক্ষমতায় থাকাকালীন বাংলায় এমন ভয়াবহ দুর্ভিক্ষ কেন হলো? আসলেই এই দুর্ভিক্ষ হওয়ার কারণ কি? কেন হয়েছিল এই দুর্ভিক্ষ? চলুন সঠিক ইতিহাস জানি। আসলে ৭৪ সালের দুর্ভিক্ষের আসল রহস্য লুকিয়ে আছে ৭২ ও ৭৩ সালের আওয়ামী লীগ নেতাদের দুর্নীতি, চাঁদাবাজি আর শেখ মুজিবের অপশাসনের প্রতিফলন। এদেশের জনসাধারণ ভেবেছিল পাকিস্তান থেকে আলাদা হয়ে স্বাধীন হলেই তাদের অর্থনৈতিক সমৃদ্ধি ঘটবে। তাদের আশার গুলেবালি ঘটে। যখন স্বাধীন বাংলাদেশের আওয়ামী লীগ শাসনামলে শেখ মুজিবের নেতৃত্বে যখন নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য হু হু করে বাড়তে শুরু করে, বাড়তে থাকে চাল, ডাল, গম, তেলের দাম, তখন আওয়ামী শ্রেণী স্বার্থমূলক কৃষি অর্থনীতির কারণে কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়। আঙ্গুল ফুলে কলাগাছ হতে থাকে কতিপয় মধ্যস্থভোগী, মজুতদার ও কালোবাজারিদের। অসাধু ব্যবসায়ী ও রাজনীতিবিদদের দেশের সম্পদ ভারতে পাচার করতে দেখা যায়। ১৯৭২ সালের জানুয়ারিতে যখন শেখ মুজিব গদিতে আসীন হন, তখন চালের মণ ছিল ৪০ টাকা। এক বছর অতিবাহিত হওয়ার আগেই সেই চালের প্রতি মণের দাম হয় ৯০ টাকা। তার ক্ষমতা গ্রহণের সময় ২৫-এর মুসুর ডাল ১ টাকা ছিল। বছর শেষ হতে না হতেই দাম বেড়ে দাঁড়ায় ৩ টাকা সের। প্রতি পিস গামছা ছিল ১ টাকা, তা হয়ে যায় ৫ টাকা পিস। ৬ টাকা শাড়ি কাপড়ের দাম বছর শেষে ৩৫ টাকা হয়। লুঙ্গি কাপড়ের দাম বেড়ে ৩ টাকা থেকে বেড়ে ১৫ টাকা হয় এক বছর অতিবাহিত হওয়ার আগেই। শেখ মুজিবের ক্ষমতা গ্রহণের এক বছর যেতে না যেতেই এভাবে প্রতিটি পণ্যের মূল্য বৃদ্ধি ঘটে এবং বহু হতদরিদ্র মানুষ ক্রয় করার সামর্থ্য হারিয়ে ফেলে বা অনাহারে দিন নিপাত করতে বাধ্য হন। তখন থেকে শেখ মুজিবের চাপা ও মিথ্যা আশ্বাসের বাস্তবতা বুঝতে শুরু করেন বাংলার জনগণ। ৭২ সালে পল্টনে আয়োজিত জনসভায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবকে উদ্দেশ্য করে মুজাফফর আহমেদ বলেন, আপনি যদি ভাত দিতে পারবেন না তবে কিউআর মারার ঘোষাই কেন? শুধুমাত্র কয়েকটি ভালো ঘোষণা ছাড়া সত্যিকারের হিসেবে জনগণ কি পেয়েছে?
৭২ সালের ২১শে জুলাই পল্টনের জনসভা মুজিবকে উপহাস করে সঙ্গীত পরিবেশন করেন গণসঙ্গীত শিল্পী ফকির আলমগীর। তার সেই গানের একটি কলি অনেকটা এরকম: ১০০ টাকা চালের দাম, মুজিববাদের অপর নাম। আসলে দুর্ভিক্ষের শুরু হয়ে গিয়েছিল ৭২ সাল থেকে এবং ৭৪ সালে তা প্রবল আকার ধারণ করে। সেই সময়ের কিছু গণমাধ্যম প্রকাশিত হওয়া কিছু সংবাদ থেকে সেই সময়ের দুরবস্থা সম্পর্কে কিছুটা আন্দাজ করা যায়। যেমন লেখা হয়, খাদ্যের অগ্নিমূল্য কমাও, লজ্জা নিবারণের বস্ত্র দাও, ২০ আগস্ট ১৯৭২। চাউল আকাশচুম্বী, আটা উধাও, কেরোসিন ও ঔষধ নেই, শুধু আছে হাহাকার আর আত্মহত্যা, ২২শে এপ্রিল ১৯৭২, দৈনিক ইত্তেফাক। অনাহারে ১০ জনের মৃত্যু বিভিন্ন স্থানে, এমনটা উল্লেখ করে ইত্তেফাক। আর্ত মানবতার হাহাকার, শুধু আছে একটি ধ্বনি, ভাত দাও, ১০ই মে ১৯৭৩, দৈনিক গণকণ্ঠ। সংবাদের এ তথ্যের ওপর ভিত্তি করে এই বিষয়টার প্রতি সিদ্ধান্ত নেওয়া যায় যে ৭৪ সালের দুর্ভিক্ষের পটভূমি ৭২ ও ৭৩ সালের ভূমিকা অনস্বীকার্য। ৭৪ সালে এপ্রিল মাসে বন্যার কারণে দুর্ভিক্ষের ভয়াবহ অবস্থার দিকে ধাবিত হয়, যাকে আমরা ৭৪-এর মতান্তর বলে চিনি, যা মানবসৃষ্ট দুর্ভিক্ষ বলে ইতিহাসের পাতায় জায়গা করে নিয়েছে। এবার চলুন ঘুরে আসি ৭৪-এর মতান্তর থেকে। আওয়ামী লীগের রিলিফ চুরি। ৭৪ সালের বন্যার প্রেক্ষিতে বিদেশ থেকে প্রচুর সাহায্য সামগ্রী এদেশে এসেছিল, কিন্তু তাও শেখ মুজিবের আওয়ামী লীগ লুটপাট সমিতির সদস্যদের নিয়ে বন্টন করার উদ্যোগ নেন। সেই পুরাতন নিয়মে রিলিফ বন্টনের কর্মী কি সম্পাদিত হয়, লুটপাট করে সব রিলিফ গোডাউনে মজুত করত সরকার। ওই হীনগুড়িমুশি কর্মকাণ্ডের বিরুদ্ধে ১৯৭৪ সালের অগাস্ট মাসের শেষের দিকে হুঁশিয়ারি প্রদান করেন মাজলুম জননেতা ভাসানী। এক বিবৃতিতে তিনি বলেন, দুর্গম লোকদের ত্রাণ কাজ ত্বরান্বিত হইলে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করবে। ১৯৪৩ সালের দুর্ভিক্ষের একমাত্র বিলম্বের জন্যই ৫২ লাখ লোক মারা গিয়েছিল। এবারও সে ভুল করিলে মৃত্যুর সংখ্যা ছাড়িয়ে যাবে। বুদ্ধিজীবীদের সরকার বিরোধী প্রতিবেদন। ৭৪ সালের ১১ই অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে দেশের স্থানীয় বুদ্ধিজীবী ও সামাজিক ও অরাজনৈতিক সংগঠনের প্রতিনিধিদের এক সভা অনুষ্ঠিত হয়। সেই সভা বিকেলে বায়তুল মোকাররমের একটি গণজমায়েতের অনুষ্ঠানে সিদ্ধান্ত গৃহীত হয়। তাছাড়াও সেই সভায় মতান্তর প্রতিরোধ আন্দোলন নামে একটি বিবৃতিমূলক প্রচারপত্র পাঠ করা হয় এবং সেই বিবৃতিমূলক প্রচারপত্রে ৮২ জন বুদ্ধিজীবী স্বাক্ষর করেছিল। সেই বিবৃতিতে বলা হয়, প্রধানমন্ত্রীর ওই উক্তিতে কোনো রকম বাস্তববোধ, কোনো দূরদর্শিতা আছে কিনা মনে করি না। স্পষ্ট বলতে চাই, বাংলাদেশের বর্তমান মতান্তর মনুষ্য সৃষ্টি এবং উৎপাদনের সাথে সম্পর্কহীন। এক শ্রেণীর মজুতদার, চোরাচালানকারী ও রাজনীতির মদতপুষ্ট ব্যবসায়ীরাই এই মতান্তরের জন্য দায়ী। এক কথায় বাংলাদেশের দুর্ভিক্ষ, অর্থনৈতিক সংকট গত ৩ বছরের লুটেরা শাসন শোষণ, অর্থনৈতিক শোষণের ফল।
মতান্তর সম্পর্কে বিদেশি সংবাদ মাধ্যম ও দেশি সংবাদ মাধ্যম অনেক সরব ছিল। ১ নভেম্বর ১৯৭৪ সালের রাতে বিবিসি নিউজে বলা হয়, বেসরকারি হিসেবে বাংলাদেশে দুর্ভিক্ষ প্রায় লক্ষাধিক মানুষ মারা গেছে। ৮ ডিসেম্বর ১৯৭৪ সালে গণকণ্ঠের প্রতিবেদনে বলা হয়, দুর্ভিক্ষে ৫ লাখ মরেছে, আরও ১০ লাখ মরবে। তৎকালীন খাদ্যমন্ত্রী আব্দুল মোমেন বলেছিলেন, এই পর্যন্ত অনাহারে কত মানুষ যে মরেছে সরকার তা জানে না। ৬ অক্টোবর ১৯৭৪, দৈনিক ইত্তেফাক। তৎকালীন সময় বঙ্গবন্ধুর অবস্থা, যখন বাংলার মানুষ দুমুঠো ডাল আর দুমুঠো ভাত পাচ্ছিল না, তখন শেখ মুজিব কথিত জাতির আব্বা খ্যাত বেশ আরামে দিন যাপন করছিলেন। এই দুর্ভিক্ষের সময় ১৭ মার্চ ১৯৭৫ শেখ মুজিব ঘটা করে তার ৫৫তম জন্মবার্ষিকী পালন করে এবং সেদিন তার ৫৫তম জন্মবার্ষিকী উপলক্ষে ৫৫ পাউন্ড ওজনের শেখ মুজিব নিজে হাতেই কেক কেটেছিল। একটু চিন্তা করুন, যখন বাংলার মানুষ ভাত পাচ্ছিল না, পেটের ক্ষুধার জন্য নিজের দেহ বিলিয়ে দিচ্ছিল, ডাস্টবিন থেকে কুকুরের খাবার ছিনিয়ে নিয়ে নিজের পেটের জ্বালা নিবারণের চেষ্টা করছিল, যখন রাষ্ট্রের প্রত্যেকটা মানুষ খেয়ে না খেয়ে বেঁচেছিল, তখন তার মনে এত সুখ কোথা থেকে আসে? তৎকালীন বাংলার মানুষ প্রশ্ন তোলে। আসলে তার কথার সঙ্গে তার কাজের কোনো মিল ছিল না, তার কর্মকাণ্ডই সেটার প্রমাণ করে। এছাড়াও ১৯৭৫ সালের ১৪ জুলাই প্রধানমন্ত্রীর দুই পুত্র বিয়ের অনুষ্ঠান আয়োজন করা হয়। বর্ণাঢ্য জাঁকজমকপূর্ণ পরিবেশনের বিয়ের আয়োজন ছিল। অগণিত অতিথির ভিড়। বিয়ের মণ্ডপে কামাল ও জামাল দুই ভাই সোনার মুকুট মাথায় দিয়ে বর সেজে বসেছিল। পরের দিন প্রায় সবগুলো দৈনিক পত্রিকায় বড় করে ছাপা হয় প্রধানমন্ত্রীর দুই ছেলের সোনার মুকুট মাথায় পরে বিয়ে। সেদিন একই পাতায় ছাপানো হয়েছিল দুর্বিষহ অনাহার ক্লিষ্ট হাড্ডিসার মুমূর্ষ মানুষ নামী কঙ্কালের ছবি। আসলে শেখ মুজিবের বাংলা দুঃখী মানুষের জন্য তেমন কোনো ভ্রুক্ষেপই ছিল না। তিনি তার বঙ্গভবনে পরিবার নিয়ে সুখে শান্তিতে দিন পার করছিল। ক্ষমতা পেলে মানুষ যে অমানুষ হয়ে যায়, শেখ মুজিবই তার বাস্তব প্রমাণ।